অনেক সমস্যা তো আছে, মানে কোঅর্ডিনেশনের একটু অভাব আমি তো দেখলাম। যেমন মিউনিসিপ্যালিটির সাথে স্মার্ট সিটি মিশনের সমস্যা, স্মার্ট সিটির সাথে আবার পিডাব্লিউডির সমস্যা, ডিডাব্লিউএস এর। আমি বললাম কোঅর্ডিনেট ওয়েতে যদি করা যায়, অনেক কাজ কিন্তু ভালো হবে। তো এখানে আমি যা যা এখানকার এলাকাবাসী সমস্ত জায়গায় যাচ্ছি, ওয়ার্ড নাম্বার 20-তেও গেলাম, এখানেও আসলাম। তো সব জায়গার মধ্যেই দেখলাম যে এইগুলো খালি যদি একটু কোঅর্ডিনেশন রাখা যায়, এখানে সমস্যা কিন্তু অনেক সমাধান হবে। তো এইগুলো আমি দেখছি, যেখানে রাস্তা দরকার, রাস্তাগুলো যাতে টাইম লিমিটের মধ্যে করা যায়, ড্রেনগুলো প্রপারলি যাতে করা হয়, লেভেল যেন মেলানো যায়, এবং পানীয় জল বলছে যে অনেক বেটার আগের থেকে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে এখানে আসা।
সামনেই তো বর্ষা, বর্ষার আগে কি সব
চেষ্টা করছি, চেষ্টা করছি, কিন্তু মানে ফ্লাডের আগে ওনারা তো বলছেন যে অনেক কাজ সম্পন্ন হবে, তো দেখা যাক, না হলেও আমাদের করতে হবে, কাজ তো চালিয়েই যেতে হবে।
Sir, will the government also take strict action against encroachment is one of the issue.
না, না, that is there. If there is encroachment, of course we will take the action.
Take the action. And how do you see the overall smart city activity and the flood control activity?
That is good. Flood activity is also up to the mark. Now there is end of one, you know. So ultimately, we already told our officers to fulfill the demands of the local people.
And what
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে। স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।